প্রধান উপদেষ্টা তিনি জাপান সফরে গেছিলেন। সেই সফরে তিনি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ব্যাখ্যা করেছিলেন। একটিমাত্র দল বাদে আর বাকি কেউই নির্বাচনের কথা এ সময় ভাবছেন না। এই যে উক্তিটি, এটা থেকে আমরা একটি এর সুদূর প্রসারী একটা বিরূপ প্রভাবের কথা ভাবছি। এই সময় যখন সারা বাংলাদেশের ৫০টিরও বেশি নিবন্ধিত অনিবন্ধিত দল তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী সংস্কার করে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, প্রচার মাধ্যমে ঘোষণা করছেন, তাদের কর্মসূচিতে নিয়ে আসছেন, তিনি বেমালুম সেটা চেপে গেলেন। বাম গণতান্ত্রিক জোট, সিপিবি বাসদ সহ বেশ কিছু প্রগতিশীল রাজনৈতিক দল তাদের এই অবস্থান ঘোষণা করে নানামুখী কর্মসূচি কিন্তু তারা নিয়েছে। কিন্তু তারপরও প্রধান উপদেষ্টা এটা কেন বললেন? আমাদের মনে হয়েছে এটা প্রধান উপদেষ্টার মার্কিন সাম্রাজ্যবাদের একটি এজেন্ডা তিনি বাস্তবায়ন করতে চাইছেন। তিনি করিডোর দেওয়ার কথা ভাবছেন। তিনি আমাদের দেশের যে সমুদ্র বন্দর বিদেশিদের কাছে তিনি ইজারা দেওয়ার কথা ভাবছেন। এটা সম্পূর্ণরূপে একটি মার্কিন এজেন্ডার অংশ। তিনি সেটা বাস্তবায়ন করবার জন্যে মানুষের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা করছেন। সম্প্রতি প্রধান উপদেষ্টা তার সরাসরি পৃষ্ঠপোষকতায় গঠিত যে রাজনৈতিক সংগঠন এনসিপি, তারা এবং ৭১-এর যে যুদ্ধাপরাধী সংগঠন এবং তাদের সহযোগী আরও কিছু ধর্মভিত্তিক সংগঠন, তারা এই মুহূর্তে নির্বাচন চাইছেন না। এটা হয়তো ঠিক। তাদেরকে বাড়তি একটা সুযোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা নির্বাচনটাকে পিছানোর কথা ভাবছেন। প্রধান উপদেষ্টা তিনি খুবই সম্মানিত ব্যক্তি। তার এই দেশের রাষ্ট্র ক্ষমতায় দীর্ঘদিন থাকার অভিলাষ কেন যেন মানুষের মনে মনে হচ্ছে, এটা থেকে তিনি বেরিয়ে আসলেই ভালো হয়। অযথাই কালক্ষেপণ না করে প্রয়োজনীয় নির্বাচন করবার জন্য যে সংস্কার, সে সংস্কারটুকু করার পাশাপাশি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন ঘোষণা করবেন, এটা আমরা প্রত্যাশা করছি। এ প্রসঙ্গে আমরা বিচারপতি শাহাবুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের কথা আমরা মনে করতে পারি। ৯০ দিন তিনি ক্ষমতায় ছিলেন, তার মধ্যে তিনি একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করেছিলেন, তিনি সংস্কারও করেছিলেন, এরশাদের বিচারের ব্যবস্থা করেছিলেন, বিচার বিভাগীয় একটি তদন্ত তথা কমিশন গঠন করেছিলেন, বিচার শুরুও করেছিলেন এবং প্রয়োজনীয় সংস্কারও কিন্তু পাশাপাশি করেছিলেন। এই ৯০ দিনের মধ্যে মাত্র তিনি একবার বিদেশ গেছিলেন, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা এই ১০ মাস রাষ্ট্র ক্ষমতায় থেকে অসংখ্যবার বিদেশ ভ্রমণ করে এখনো পর্যন্ত সেই শাহাবুদ্দিন সাহেবের ৯০ দিনের যে কাজ, সেই কাজের ১০ ভাগের এক ভাগও কিন্তু সম্পন্ন করতে পারলেন না। তাই প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, আমরা বিশ্বাস করতে চাই তিনি ঠিক যতটুকু দরকার ততটুকু সংস্কার করেই নির্বাচন দেবেন, সংস্কার সংস্কার করে অযথাই কালক্ষেপণ করবেন না।